এই যে চমৎকার উদ্ভিদ দেখতে পাচ্ছেন, একটি আমার ড্রামে হয়েছে। এটা হচ্ছে তালমূল বা তালমূলি বলা হয়, কারিকুলিগো অর্কিওডিস এর বিজ্ঞান ভিত্তিক নাম। হাইপোক্সিডেসি পরিবারের একটি উদ্ভিদ। এটি আমাদের গ্রাম বাংলার পথেঘাটে বহু জায়গাতেই এই উদ্ভিদটি পাওয়া যায়। এটির মূল অনেক গভীরে যায়। এই মূল সাধারণত আমাদের বিভিন্ন রোগের পথে ব্যবহৃত হয়। আমি দেখেন এই যে একটু এইটা কিন্তু টেনে সহজে উঠাতে পারবেন না, আমি একটু উঠানোর চেষ্টা করছি, একটু মাটি সরিয়ে আমি দেখি কতটুকু এসছে। হ্যাঁ, অনেক দূরে এসে গেছে। দেখেন এই যে এটা এখনো ছোট, বাট এর মূলটি অনেক গভীর পর্যন্ত, মাটির গভীর পর্যন্ত চলে যায়। এই উদ্ভিদটি আমাদের তালমূল বা তালমূলি বলা হয়। এটি আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন ভেষজ চিকিৎসায় বিভিন্ন রোগে বা আয়ুর্বেদিকগণ এটি ব্যবহার করে থাকেন। সাধারণত এর মূল এবং এর পাতা বিভিন্ন রোগের পথ্যে ব্যবহৃত হয়। সাধারণত যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য এর মূল খুবই উপকারী। আমাদের ভেষজ চিকিৎসকগণ এর মূল ব্যবহার করে থাকেন এই সমস্ত রোগের জন্য, বা এর কন্দ মিহিচূর্ণ করে বা চিনির সাথে একটু মিক্স করে সেটি খাওয়ালে উপকার পাওয়া যায় এসব রোগে। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, কারণ এর থেকে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, এই জন্য সতর্ক থাকা প্রয়োজন। এছাড়া এই তালমূল গাছের মূল প্রস্রাবের পাথর দূরীকরণের জন্য সাহায্য করে বলে জানা যায়। এই তালমূলের কন্দ বেটে ক্ষতস্থানে লাগালেও উপকার পাওয়া যায়। এছাড়া সর্পদংশনের ক্ষেত্রে তালমূলের এই মূলটি রস ব্যবহার করা হয়ে থাকতো একটা সময়, তবে এখন খুব রিস্কি হয়ে যায় আধুনিক এই সভ্যতার যুগে। এগুলো আগে ওষুধপত্র ছিল না, যে কারণে এটি সর্পদংশনে ব্যবহার করা হতো, এখন এর ব্যবহার কমে গেছে। এছাড়া শারীরিক দুর্বলতা দূরীকরণেও এই উদ্ভিদ কাজে লাগে। এই গাছের মূল দেহের রক্ত কণিকা বৃদ্ধিতে সহায়তা করতে পারে, যা অ্যানিমিয়া রোগ প্রতিরোধের জন্য সহায়ক। এছাড়া তালমূল প্রাকৃতিকভাবে ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে, যা শরীর থেকে বিভিন্ন প্রকার টক্সিন বা দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। তালমূল ফেস প্যাক হিসাবে ব্যবহার করা হয়, যা ত্বকের শুষ্কতা দূর করে এবং এটি ময়শ্চারাইজ হিসাবে কাজ করতে পারে। এছাড়া বাত, আমাশা, অর্শরোগ, জন্ডিস ইত্যাদি রোগেও এর ব্যবহার রয়েছে। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।